Welcome to my channel. দেখো, আজকে সুপ্রিম কোর্ট একটা বড় রায় দিয়েছে স্কুল সার্ভিস কমিশন নিয়ে। সেই খবরটা কি আপনারা প্রত্যেকে কম বেশি জেনেছেন যে 2016 সালের যে সমস্ত পরীক্ষার্থী 45%-এর পেয়েছে বা 45% রয়েছে, তাদেরকেও কিন্তু ফর্ম ফিল আপের সুযোগ দিতে হবে। এটা সুপ্রিম কোর্ট আজ জানিয়েছে। কারণ এসএসসি এইবারের পরীক্ষাতে 50% সব থেকে কম মার্কস রেখেছিল যে 9, 10, 11, 12-এ ফর্ম ফিল আপের জন্য। কিন্তু সমস্যা হয়েছিল 2016 সালের 45%-এর ওপর ভিত্তি করে কিন্তু ফর্ম ফিল আপ করা গিয়েছিল। ফলে কী হয়, যারা চাকরি পেয়েছে তারা অনেক সমস্যা তৈরি করেছিল বা অনেকে ফর্ম ফিল আপ করতে পারেনি, প্রায় 1500 জনের মতো। তারা কেস করেছিল সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্ট আজকে রায় দিয়েছে যে আবার নতুন করে ফর্ম ফিল আপ করতে দিতে হবে। যারা 45% পেয়েছে বা 45% হলেই কিন্তু ফর্ম ফিল আপ করা যাবে। যেটা স্কুল সার্ভিস কমিশন আগে 50% করেছিল। এটা এগুলো মানে কি বলবো, এগুলো এই ভুলগুলো কিন্তু সবাই জানে। কারণ 45% আগে 2016 সালের পরীক্ষার্থীদের জন্যই তো পরীক্ষা নেওয়া হচ্ছে, তাই সেখানে 45% তো অবশ্যই তাদের সুযোগ দেওয়া উচিত, কিন্তু সেটা না করে 50% করেছে। মানে এগুলো সবই কিন্তু জানি না, আমার ছোটো মাথায় সেটাই তো মনে হয় 50% 45% করলে এই সমস্যাটা আর হতো না আগে যদি করতো। সব কিছু জেনে শুনেই করেছে, কারণ অনেকে 50% নাম্বার নাও থাকতে পারে, তারাও তো পরীক্ষায় দিয়েছে, পরীক্ষায় পাস করেছে, চাকরিও পেয়েছে, তাহলে তারা যদি বসতে না পারে তাহলে তো সমস্যা হবে। যাই হোক, আরও 7 দিন সময় দিয়েছে পরীক্ষা, তাদের পরীক্ষা বসার জন্য 7 দিন সময় দিয়েছে। এবার এসএসসি কী করবে, নতুন আবার নোটিফিকেশান দেবে, নোটিশ দেবে, দেওয়ার পরে আবার তাদের ফর্ম ফিল আপের জন্য ন্যূনতম তো 7 দিন সময় দেবে। এবার হচ্ছে সমস্যা হচ্ছে এই কটা দিনের মধ্যে অ্যাকচুয়ালি অলরেডি তো অ্যাডমিটও দিয়ে দিয়েছে পরীক্ষা, এবার এই পরীক্ষা পিছাবে নাকি ওই ডেটেই পরীক্ষা হবে 7 তারিখ এবং 14 তারিখ, এটা নিয়ে সবার মধ্যে একটা কনফিউশন তৈরি হয়েছে, অর্থাৎ একটা চিন্তার ভাবনা তৈরি হয়েছে। বিষয়টা হচ্ছে পরীক্ষা পিছাবে কিনা সেটা একটু আন্দাজ করলেই বোঝা যাবে, বা ওই ডেটে পরীক্ষা হবে কিনা সেটা আগে থেকে বলা উচিত নয়, কারণ এতে ডিমোটিভেশান হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি চাই না কেউ ডিমোটিভেট হয়ে যাক, সবাই পড়াশোনা করছে করুক, <coughs> অসুবিধা নেই, কারণ পরীক্ষা তো হবে একটা, আজ না হয় কালকের হবে, পরীক্ষা হবে, পড়াশোনা করতে হবে। কিন্তু যেটা মানে যেটা চূড়ান্ত যেটা বিষয়টা বোঝা যাবে আগামীকাল। আগামীকাল যেহেতু এখানে বলে দিয়েছে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা নিয়ে নবান্নে বৈঠক হবে 7 এবং 14 তারিখে যে পরীক্ষাটা হবে সেই নিয়ে আর কি সিদ্ধান্ত হবে। এবং আজকের যে রায়, অর্থাৎ সুপ্রিম কোর্টের যে রায় এবং যারা 2016 সালের চাকরি প্রার্থী, তাদেরও একটা আবেদন ছিল যে পরীক্ষা যাতে পিছিয়ে দেওয়া হয়, কারণ অনেকে আন্দোলন করে করে সময় নষ্ট হয়ে গেছে, পড়াশোনার সুযোগ পায়নি, এইসব রিভিউ পিটিশনও খারিজ হয়ে গেছে। তাদেরও একটা আন্দোলন দাবি ছিল যে পরীক্ষা যেন 3 মাস পিছিয়ে যায়। এবং আজকের যে রায়, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনকে আরও 7 দিন সময় দিয়েছে, ফলে কী হয়, একটা কী বলবো, একটা সম্ভাবনা থেকে যায় পরীক্ষা পিছিয়ে দেওয়ার। কারণ সরকারের যেহেতু মোটিভ রয়েছে, যারা চাকরিতে ছিল তাদেরকে বহাল করার একটা মোটিভ ছিল, যে কারণে 10 নম্বর দেওয়া হয়েছে তাদের জন্য, এবং তাদের সুবিধার্থের জন্য আর কি করতেও পারে। এটা মানে কি বলবো, এটা বলা যেতে পারে যে তাদের জন্য, তাদের কথা রেখে আর কি কিছুটা সময় দিতে পারে তাদের পড়ার জন্য। কিন্তু সেটা ডিপেন্ড করছে এসএসসি কী করবে সেটার ওপর ডিপেন্ড করছে। 7 তারিখে পরীক্ষা নেবে সেটার ওপর, মানে এসএসসির ওপর ডিপেন্ড করছে। যাই হোক, এটা আগামীকাল বোঝা যাবে পরীক্ষা পিছাবে নাকি ওই ডেটেই হবে, আগামীকাল বোঝা যাবে। যাই হোক, আজকে এই নিউজটা ছিল, আমি বলে দিলাম আমার চ্যানেলে। ওকে, চলো দেখা হচ্ছে নতুন আপডেট হলে। আশা করি কালকে একটা নতুন আপডেট হবে, কি বলে এসএসসি নবান্ন, সেখানে একটা ডিসিশন হয়ে যাবে কালকে পরীক্ষা পিছাবে নাকি সেম ডেটে হবে, আগামীকাল অবশ্যই আমি বলে দেবো। ওকে।